Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব খুব ভালো আছো। তো আজকে শ্রাবণ মাসের বৃহস্পতিবার আমি পুজো দিচ্ছি। তো আমি বৃহস্পতিবারে কিভাবে পুজো দিই সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, আর প্লিজ তোমরা এটা একটু দেখো। হ্যাঁ, তো এই যে দেখো আমার পিতলের লক্ষ্মী নারায়ণ গণেশ, হ্যাঁ জোড়া গণেশ, একটা ছোট্ট গনু দাদা রয়েছে আমার। তো এদেরকে স্নান করালাম। তারপরে এই যে ঘটে আমি স্বস্তিক চিহ্ন বসিয়েছি, আর তার উপর আমের পল্লব দিলাম, পাঁচ পাতা পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়েছি। আমের পল্লবের ওপরে একটা জবা ফুল দিলাম। এবার দিলাম একটা পান, পানের ওপরে কলা দেব, কলায়ও পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে। তো তোমরা সুপুরি বা হরিতকি এগুলোও দেয়া যায়। আর এইদিকে আমি ঘট বসানোর জন্য পাঁচটা দুব্বো ও পাঁচটা ধান দিয়ে রেখেছি, এর ওপর ঘট বসাবো। আর ঘটের ওপর এবার দিয়ে দিলাম কলার ওপর বেলপাতা, দুব্বো আর ফুল। তুলসী পাতা দেব না। লক্ষ্মী পুজোয় জানো তো তুলসী পাতা লাগে না, নারায়ণের তুলসী পাতা লাগে, নারায়ণ কৃষ্ণ এদের তুলসী পাতা লাগে, আমার গুরুদেব তুলসী পাতা লাগে, জয় রাম জয় গুরু। তো ঘট বসানো আমার হয়ে গেছে। এবার আমি এই যে ফল মিষ্টি দিয়েছি আর প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এবার পাঁচালি আমি পরব। বন্ধুরা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নতুন হলো, আর নতুন হলে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।